নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
সিপিআইএম কর্মীদের ওপর যত বেশি আক্রম**ণ চলবে বিজেপি তত বেশি ঘুরে দাঁড়াবে সিপিআইএম, বললেন সিপিআইএম দলের প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রকাশ কারাত। বুধবার সিপিআইএম দলের চব্বিশতম রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে আগরতলা টাউন হলে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে কর্মসূচির সূচনা করা হয়। এদিন শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান সিপিআইএম দলের নেতৃবৃন্দরা। উপস্থিত ছিলেন সিপিআইএম দলের প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রকাশ কারাত, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। এরপর আগরতলা টাউন হল থেকে সিপিআইএম দলের নেতাকর্মীদের একটি মিছিল বের হয়ে জমায়েত হয়ে আগরতলা ওরিয়েন্ট চৌমুহনীতে এসে সিপিআইএম দলের প্রকাশ্য সমাবেশের সামনে এসে শেষ হয়। সমাবেশে সিপিআইএম দলের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম দলের প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রকাশ কারাত বলেন, সিপিআইএম দলের চব্বিশতম রাজ্য সম্মেলনকে আটকাতে অনেক চেষ্টা করেছিল বিজেপি, কিন্তু আটকাতে পারেনি। সিপিআইএম কর্মীদের ওপর যত বেশি আক্রম**ণ চালাবে বিজেপি, তত বেশি ঘুরে দাঁড়াবে সিপিআইএম। ত্রিপুরার বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বললেন, ত্রিপুরায় বিজেপি সরকারের শাসনকালে সুশাসন নয়, চলছে দুঃশাসন। এই দুঃশাসনকে ত্রিপুরা থেকে হাঁটাতে হবে।
তিন বছর অন্তর যে সাংগঠনিক সম্মেলন হয়, এটাকে কেন্দ্র করে মূলত আমাদের রাজনৈতিক কর্মসূচিগুলো, সাংগঠনিক যে সমস্ত উদ্যোগগুলো, এগুলো নিয়েই আমাদের সমর্থকদের কাছে এবং জনগণের কাছে তুলে ধরার আমাদের উদ্দেশ্য ছিল। কিন্তু ত্রিপুরাজ্যের দুর্বিনীত শাসক দল আমাদের এই সভাটাকে পরিণত করে দিল যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা ধ্বনিত করার সভা। এইভাবেই আজকের জনসভা এখান থেকে প্রতিজ্ঞা গ্রহণ করেছে এই স্বৈরাচারী সরকারকে অনতিবিলম্বে গণতান্ত্রিক পথে রাজনৈতিক জবাব দিয়ে এই ত্রিপুরাজ্যকে রাহুমুক্ত অর্থাৎ স্বৈরাচার মুক্ত করার জন্য সেই পথের দিশা এই জনসভা থেকে আজকে দেখিয়েছে।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.